পেপ গার্দিওলা, সময়টা একেবারেই ভালো যাচ্ছে না তার। টানা চারটি প্রিমিয়ার লিগ জিতা এই কোচ চলতি মৌসুমে শিরোপা হারানোর পথে আছেন। মাঠের এমন দুরবস্থার সঙ্গে এবার যোগ হয়েছে মাঠের বাইরের সমস্যাও। স্প্যানিশ সংবাদমাধ্যম স্পোর্ত জানিয়েছে, গার্দিওলা ও তার স্ত্রী ক্রিস্টিনা তাদের ৩০ বছরের সম্পর্কের ইতি টেনেছেন। ব্রাজিলিয়ান বংশোদ্ভূত সাংবাদিক ও লেখক ক্রিস্টিনার সঙ্গে ১৯৯৪ সাল থেকে যৌথ যাত্রা শুরু হয় পেপ গার্দিওলার। এরপর বার্সেলোনায় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন ২০১৪ সালে। কিন্তু বিয়ের ১০ বছরের মাথায় নিজেদের পথ আলাদা করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই দুজন। গার্দিওলা ক্রিস্টিনা দম্পতি তিন সন্তানের বাবা মা। তিন সন্তানের মধ্যে সবার বড় মারিয়ার বয়স ২৪, ছেলে মারিয়াসের ২২ এবং সবার ছোট মেয়ে ভ্যালেন্তিনার বয়স ১৭। জানা গেছে, ছোট মেয়ে ভ্যালেন্তিনাকে নিয়ে পারিবারিক ফ্যাশন কোম্পানিকে সাহায্য করার জন্য ৫ বছর আগে বার্সেলোনায় ফিরে যান ক্রিস্টিয়ানা। আর ম্যানচেস্টার সিটির দায়িত্ব পালন করা গার্দিওলা থেকে যান ম্যানচেস্টারেই। ফলে সর্বশেষ ৫ বছর মূলত আলাদাই থেকেছেন তারা দুজন। তবে একই দেশে না থাকলেও বিভিন্ন সময় একসঙ্গে দেখা গেছে তাদের। পাশাপাশি স্ত্রীকে সময় দিতে নিয়মিত বিরতিতে ছুটি কাটাতে বার্সেলোনা ভ্রমণে যেতেন পেপ গার্দিওলাও। তবে সেই দিনও অবশ্য গত হতে যাচ্ছে। এবার তো পাকাপাকিভাবে আলাদা হওয়ার সিদ্ধান্তই নিয়ে নিলেন তারা দুজন। স্পোর্ত জানিয়েছেন, নিজেদের দাম্পত্যের ইতি টানার সিদ্ধান্ত গার্দিওলা ও ক্রিস্টিয়ানা নিয়েছেন গত ডিসেম্বরে। তাদের নিজস্ব বলয়ের অল্প কিছু মানুষই শুধু এই বিচ্ছেদের সম্পর্ক জানতেন। তবে সেই বিশ্বস্ত বন্ধু ও পরিবারের সদস্যরা খবরটি বাইরে প্রকাশ না করার অনুরোধও জানান এই দুজন। এর আগে ২০২৩ সালে জুনে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানকে হারিয়ে ম্যানচেস্টার সিটির ঐতিহাসিক ট্রেবল জেতার সময়ও ইস্তাম্বুলে গার্দিওলার সঙ্গে উপস্থিত ছিলেন ক্রিস্টিনা। পরে গত জুলাইয়ে তাদের একসঙ্গে দেখা যায় অল ইংল্যান্ড ক্লাবে বসে উইম্বলডন উপভোগ করার সময়। এর মধ্যে গত বছরের জানুয়ারিতে স্ত্রীকে নিয়ে বেশ কিছু প্রশংসাবাক্য শোনান গার্দিওলা। ম্যানচেস্টার সিটি কোচ সে সময় বলেছিলেন, অনেক বিষয়ে আমার স্ত্রী সেরা। বিশেষ করে ফ্যাশনে সেই সাধারণত আমাকে বলে এটা পরো না বা ওটা পরো, আমিও সেই পরামর্শ মেনে চলি। আমি এটা বোঝার মতো স্মার্ট যে যখন কেউ আমার কোনো বিষয় আমার চেয়ে ভালো জানে তবে তার পরামর্শ মানা উচিত। স্পোর্টসও জানিয়েছেন, আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেও দুজনের সম্পর্ক এখনও আন্তরিক, স্থিতিশীল ও বন্ধুত্বপূর্ণ রয়েছে। এরকম আরও আপডেট পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।